আপনাদের প্রত্যেককে স্বাগতম Bong Bangla TV official YouTube চ্যানেলের পর্দায়। তো আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গে শুরু হতে চলছে এসআইআর, যেটা প্রায় শুরু হয়েই গিয়েছে বলা চলে, সমস্ত কিছু চলছে। এই মুহূর্তে বিএলওদের ট্রেনিং চলছে, খুব শীঘ্রই আপনার বাড়ি বাড়ি বিএলও পৌঁছাবেন, আপনাদের ফর্ম দেবেন, ফর্ম ফিল আপ করতে হবে এবং সঠিক আবার একটা ফাইনাল ভোটার লিস্ট প্রকাশিত হবে। সেই ভোটার লিস্টে আপনার নাম থাকলেই আপনি একজন বৈধ ভারতীয় নাগরিক। তো আপনাদের কিন্তু তার জন্য দু হাজার দু সালের ভোটার লিস্টে নাম থাকা বাধ্যতামূলক। যদি আপনাদের কারও দু হাজার দু সালের ভোটার লিস্টে নাম না থাকে, আপনারা কিন্তু বড় সমস্যায় পড়বেন, এমনটাই চারিদিকে খবরাখবর পৌঁছাচ্ছে বা খবরাখবর আপনারা শুনতে পাচ্ছেন। হ্যাঁ, এটা ঠিক, যাদের আপনাদের দু হাজার দু সালের ভোটার লিস্টে নাম আছে, আপনাদের এসআইআর করতে কিন্তু খুব একটা বেশি সমস্যা হবে না। কোনো কারণবশত আপনার যদি দু হাজার দু সালের ভোটার লিস্টে নাম না থাকে, তখন আপনাকে কি করতে হবে, আপনার এসআইআর কীভাবে আপনি করবেন, বা আপনাদের ভয়ের কিছু নেই। অনেকেই কিন্তু ভয় পাচ্ছেন যে দু হাজার দু সালে আমাদের ভোটার লিস্টে নাম নেই, আমাদের জন্য সরকার কঠোর ব্যবস্থা নেবে বা আমাদের ভারতের নাগরিকত্ব আমাদের কাছ থেকে ছিনিয়ে নেবে, এরকম কিন্তু মোটেও না। যদি কোনো কারণবশত আপনার নাম দু হাজার দু সালের ভোটার লিস্টে না থাকে, আপনার দেখবেন যদি আপনার বাবা থাকে, বাবার নাম ভোটার লিস্টে দু হাজার দু সালে আছে কি না, বা আপনার দাদু বা অন্য কারো নাম ভোটার লিস্টে আছে কি না আপনাদের পরিবারের, তাদের নামে যদি ভোটার লিস্ট পাওয়া যায় বা তাদের নাম যদি ভোটার লিস্টে থেকে থাকে, আপনি কিন্তু তাদের নাম দিয়েও এসআইআর করিয়ে নিতে পারবেন। চিন্তার কোনো বিষয় নেই। এরকম না যে আপনার ভোটার লিস্টে নাম নেই তাই বলে আপনাকে বৈধ নাগরিকতা দেওয়া হবে না, এরকম কিন্তু না। আপনার ভোটার লিস্টে নাম না থাকতেও পারে, আপনার বাবার থাকতে পারে, আপনার মায়ের থাকতে পারে, আপনার দাদুর থাকতে পারে, আপনার পরিবারের যে কোনো একজনের দু হাজার দু সালের ভোটার লিস্টে নাম থাকলেই কিন্তু আপনি সেই নাম ধরে এসআইআর সম্পূর্ণ করতে পারবেন। এখানে চিন্তা বা ভয়ের কোনো কিছু কারণ নেই, কারণ এই এসআইআর নিয়ে কিন্তু ইউটিউবে একটা বিভ্রান্তি ছড়াচ্ছে যে দু হাজার দু সালের ভোটার লিস্টে নাম না থাকলে আপনার নাগরিকত্ব ছিনিয়ে নেওয়া হবে, ভারতের নাগরিকত্ব দেওয়া হবে না, এরকম কিন্তু মোটেও না। সাধারণ মানুষকে কিন্তু একটা শ্রেণীর মানুষ ভয় দেখানোর চেষ্টা করছে, এগুলো থেকে বিরত থাকবেন। যদি দেখেন আপনার দু হাজার দু সালের ভোটার লিস্টে নাম নেই, অযথা আপনার ঘাবড়ানোর কোনো কিছু নেই। আপনার পরিবারের বাবা হতে পারে, দাদু হতে পারে, মা হতে পারে, তাদের নাম যদি দু হাজার দু সালের লিস্টে থাকে, সেখান দিয়েও কিন্তু আপনি আপনার এসআইআরটা সম্পূর্ণ করতে পারবেন। তো এই রকম আরও ছোট্ট বড় আপডেটসগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Bong Bangla TV official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদেরকে নিয়ে আমাদের যে WhatsApp group, WhatsApp channel, Telegram channel আছে, আপনারা অবশ্যই সেগুলোতে যুক্ত হয়ে যাবেন। অযথা বিভ্রান্তি ছড়াবেন না এবং বিভ্রান্তি থেকে নিজেকে দূরে রাখবেন। সাধারণ মানুষকে সচেতন করবেন, এসআইআর নিয়ে সাধারণ মানুষকে ভয় দেখানো থেকে বিরত থাকবেন।